একটু কল্পনা করুন, আপনি নেপালের আকাশে ভাসছেন, নিচে বিস্তৃত সবুজ উপত্যকা আর শীতল প্রত্যুষে নীলিমার ছোঁয়া। বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা এভারেস্টের বরফ ঝরা শিখরগুলো যেন মেঘের সঙ্গীতে নেমে এসেছে। এভাবেই শুরু হবে আমাদের ভ্রমণ নেপালে, যেখানে প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের আন্তরিকতা একসঙ্গে মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। নেপাল দক্ষিণ এশিয়ার হৃদয়ে, ভারতের দক্ষিণে ও চীনের উত্তরে অবস্থিত একটি ছোট স্থলবেষ্টিত দেশ। পর্বতমালার দোলায় দোলা এই দেশটি, যা মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে। এখানে বাস করে প্রায় তিন কোটি নব্বই হাজার মানুষ, যারা দার্জিলিংয়ের নিচ থেকে শুরু করে সেন্ট্রাল হিমালয়ে ছড়িয়ে থাকা গ্রাম অঞ্চলে মিলেমিশে বসবাস করে। নেপালের সবচেয়ে বড় সম্পদ হলো এর বৈচিত্র্য। পাহাড়, উপত্যকা, বনভূমি, সমভূমি সব মিলিয়ে গড়ে তোলে এক অপূর্ব পরিবেশ। এই ভিডিওতে আমরা নেপালের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক পর্যায়ক্রমে দেখব, যেন আপনি ভিডিওটি দেখার পর দেশটি সম্পর্কে পূর্ণ ধারণা পান। নেপালের প্রাচীন ইতিহাস সূচিত হয় অদেখা বরফের আড়ালে। প্রায় সপ্তম শতকে তিব্বতের ধর্মগুরু পদ্মসম্ভব বৌদ্ধ ধর্ম প্রচার করলে শুরু হয় এখানে ধর্মীয় যাত্রা। সতেরোশো শতকে সাবদুম নগওয়াং নামগিয়াল গোর্খা উপজাতিকে একত্রিত করে রাষ্ট্রে বীজ বপন করেন। পরবর্তীতে পৃথ্বীনারায়ণ শাহ গোর্খা বিজয় করে নেপাল রাজত্ব প্রতিষ্ঠা করেন এবং সতেরোশো আটষট্টি সালে মল্ল রাজাদের আধিপত্য কায়েম করে আধুনিক নেপালের ভিত্তি স্থাপন করেন। দুই হাজার আট সালের মে মাসে গণ আন্দোলনের পর নেপাল ঘোষণা করে ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্র, আর সেই সঙ্গে শেষ হয় দুই শতকেরও বেশি সময়ের রাজতন্ত্র। সেই বর্ণাঢ্য পরিবর্তন দেশের রাজনৈতিক মানচিত্রে এনে দেয় নতুন আশা ও দায়িত্ব। নেপালের ভৌগোলিক বৈচিত্র্য আশ্চর্যজনক। উত্তর বরফ ঢাকা হিমালয়, যেখানে বিশ্বের সর্বোচ্চ এভারেস্ট, যা আট হাজার আটশো আটচল্লিশ মিটার ও আন্নাপূর্ণ শৃঙ্গ দেখা যায়। মধ্যভাগ পাহাড়ি অঞ্চল, যেখানে তুষার প্রবাহিত নালা আর নীলিমা ছড়িয়ে পড়া গ্রামগঞ্জ। দক্ষিণ উর্বর তেরাই সমভূমি, বাংলাদেশের সমতুল্য উর্বর জমি সরবরাহ করে। প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট এলাকা বনজ, যা বন্যপ্রাণী সংরক্ষণ ও জলবায়ু ভারসাম্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট ছোট জলপ্রপাত, ঝর্ণা আর পাহাড়ি ঝলমলে মনোমুগ্ধকর দৃশ্য, এসবই নেপালের প্রাকৃতিক আর অপার রহস্য।
নেপালের জনসংখ্যা বর্তমানে আনুমানিক তিন কোটি নব্বই হাজার, যা বাংলাদেশের তুলনায় অনেক কম। ফলে জনঘনত্ব কম ও জীবনযাত্রা সহজ। রাষ্ট্রভাষা নেপালি, তবে মাইথিলি, ভোজপুরি, থারু ও অন্যান্য একশো একুশটি স্থানীয় ভাষা প্রচলিত। ধর্মভেদাভেদগুলির মধ্যে হিন্দু একাশি পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ, এরপর বৌদ্ধ আট পার্সেন্ট এবং সামান্য মুসলিম, খ্রিস্টান, কিরাত রয়েছে। এই ধর্মীয় মিশ্রণ দেশটিকে তারুণ্য ও শান্তির চিহ্ন রেখে যায়। হিন্দু মন্দির থেকে শুরু করে বৌদ্ধ মঠ, সবখানে শোনা যায় মন্ত্রপাঠের সুর ও প্রার্থনার আবহ। নেপালের অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন, জলবিদ্যুৎ রপ্তানি ও রেমিটেন্সের উপর নির্ভরশীল। মাথাপিছু আয় এক হাজার তিনশো একাশি ডলার এবং পার্চেসিং পাওয়ার প্যারিটি ভিত্তিতে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ ডলার। প্রতিটি বসন্তে এভারেস্ট ট্রেক থেকে শুরু করে পোখরার লেকপাড়ের প্যারাগ্লাইডিং, এই সব পর্যটন কেন্দ্র দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়াতে অবদান রাখে। গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের হস্তশিল্পী প্রত্যেকে স্থানীয় মুদ্রা নেপালি রুপিতে অর্থনীতির চাকা চালায়। ব্যাংক, ছোট ছোট মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকিংকে সহজতর করেছে। আর রেমিটেন্সের মাধ্যমে বিদেশে থাকা প্রবাসীরা প্রায় পঁচিশ পার্সেন্ট জিডিপি পাঠায়, যা গৃহস্থলী জীবনধারাকে স্থিতিশীল করে। নেপালের সরকারি বিদ্যালয় প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাকে বিনামূল্যে প্রদান করে। আর সাক্ষরতার হার বর্তমানে প্রায় সাতাত্তর দশমিক চার পার্সেন্ট, যেখানে ছেলেদের মধ্যে ছিয়াশি পার্সেন্ট আর মেয়েদের মধ্যে সত্তর পার্সেন্ট। ত্রিভুবন বিশ্ববিদ্যালয়, কাঠমান্ডু বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার মঞ্চ, যেখানে কম্পিউটার বিজ্ঞান, কৃষি, সামাজিক বিজ্ঞান প্রভৃতি বিষয়গুলো শেখানো হয়। স্বাস্থ্য ব্যয় জিডিপির প্রায় ছয় দশমিক সাত পার্সেন্ট আর শিশু মাতৃ মৃত্যুহার গত দশক ধরে উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে, তবে বিশেষায়িত চিকিৎসার জন্য বেসরকারি ক্লিনিকে যেতে হয়। মেডিকেল ট্যুরিজমেও নেপাল জনপ্রিয়, বিশেষ করে দন্ত চিকিৎসা ও অর্থোপেডিক সার্জারিতে কম খরচে আধুনিক সুবিধা পাওয়া যায়। নেপালের সংস্কৃতির দ্যুতি ছড়ায় কাঠমান্ডুর দাসাইন, তিহার, পোখরার হোলি এর রং ও কাঠের নৈপুণ্য সব কিছুতেই। এখানকার লোকনৃত্য যেমন থাংকা আর মনালমো, তেমনি লোকসঙ্গীতের বাঁশি, ঢোল আর কণ্ঠের মেলবন্ধন আপনাকে নাচতে বাধ্য করবে। ভক্তপুর ও পাটানের প্রাসাদ, কাঠ মিনার আর খোদাইকৃত কাঠের দরজা জানালা সবই এক অনন্য রকম কারিগরি দক্ষতার সাক্ষ্য দেয়।
নেপালে গরু হত্যা নিষিদ্ধ, কারণ হিন্দু ধর্মে গরুকে পবিত্র জীব মনে করা হয়। গো সংকল্প নামক একটি আইন থেকে শুরু করে প্লাস্টিক ব্যাগ ভ্যানিশমেন্ট প্রোগ্রাম সবই পরিবেশ রক্ষণে আবদ্ধ। পাহাড়ি অভিযাত্রীদের জন্য ইমার্জেন্সি রেস্কিউ ফান্ড, শেরপা পরিচালিত পেংবাজ উদ্ধার কেন্দ্র আছে, যা বিশ্বের কমনীয় সংরক্ষণ মডেলের উদাহরণ। প্রত্যেক পর্যটকের স্বপ্নের তালিকায় থাকে এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক, চোদ্দ দিনের অভিযাত্রা, হিমবাহের নীলিমা লাবণীয়, পোখরা লেক, প্যারাগ্লাইডিং, নৌকা বিহার আর শান্তির আবেদন, চিতওয়ান ন্যাশনাল পার্ক, হরিণ বাঘ গন্ডারের দেখা, হাতি সাফারি, বৌদ্ধনাথ স্তূপা, বিশাল ঘূর্ণায়মান প্রার্থনার চাকা আর শান্তির ছোঁয়া, পশুপতিনাথ মন্দির, পবিত্র গঙ্গা তীর, হিন্দু ধর্মাবলম্বীদের ভক্তির পূজা। নেপাল এটি শুধু পর্বত আর প্রকৃতি নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, উন্নয়ন, শিক্ষা ও মানুষের আন্তরিকতার এক অপূর্ব মিশ্রণ। আপনি যদি কখনো মনে করেন পৃথিবী শুধু সমুদ্রপৃষ্ঠ আর শহর নয়, তবে নেপালকে আপনার পরবর্তী গন্তব্যে রাখুন। কমেন্টে জানিয়ে দিন কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। আর যদি ইতিমধ্যে আপনি নেপাল ভ্রমণে গিয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ bishwochitro চ্যানেল নিয়ে আসে প্রতিনিয়ত বিশ্বের নতুন নতুন দেশের গল্প। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।